আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। সো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের ডেমির একদম পার্টিওয়ার একটা ব্রাইডাল কালেকশন থাকবে আপনাদের জন্য কিন্তু। এই যে দেখুন, চমৎকার একটি কালেকশন থাকবে তাওয়াক্কালের অরিজিনাল প্রোডাক্ট। যারা নিতে চান প্রত্যেকের সাথে মিনি পিকচার কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে কিন্তু। আমরা ফার্স্ট ওয়ান যেটা দেখবো, চমৎকার একটা কালেকশন দিয়ে স্টার্ট করব। একটা ডিজাইন কিন্তু পাঁচটি করে কালার চার্ট পাবেন, খুবই চমৎকার থাকবে কিন্তু, ঠিক আছে। এই যে দেখেন, তো যেহেতু ঈদ চলে আসছে তো পার্টি কালেকশন কিন্তু চলে আসছে আমাদের অলরেডি। স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে আমরা প্রত্যেকটি কালেকশন দেবো কিন্তু। দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার অফ হোয়াইটের মধ্যে রয়েছে। দেখেন কাজের গেট আপগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন কি সুন্দরভাবে আপনার ডায়মন্ড করা আছে। অনেকে কিন্তু নেকলেস পরেন, নেকলেসটা পরা দরকার হবে না, এত হেভি গর্জিয়াস ভাবে করা, খুব সুন্দরভাবে ডায়মন্ড সিকোয়েন্স আছে, সুন্দর সুন্দর জিরো সিকোয়েন্স ইউজ করা আছে মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে করা লাক্সারি শিফনের মধ্যে। আর যদি আপনারা লোয়ার পোর্শনে দেখেন, খুব সুন্দরভাবে চিকেন কারি করা আছে, খুব সুন্দরভাবে করা লেজার চিকেন করা, খুব সুন্দরভাবে দেখেন। আর পাল দেওয়া আছে খুব সুন্দরভাবে, টার্সেল পাল। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। প্রত্যেকটা কিন্তু বিবরণ দিব না, শুরুতেই বলে দিচ্ছি, একদম হেভি ওয়ার্ক স্টোন দিয়ে করা চমৎকার একটি কালেকশন। আর এটার যে ব্যাক পোর্শনটা যদি দেখেন, এই যে প্রত্যেকটা ব্যাক পোর্শন এরকম থাকবে, এক কালারের মধ্যে লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাবেন। আর যে কোনো অকেশনে, পার্টিতে, আর যেহেতু সামনে ঈদ চলে আসছে, কোনো কথা নেই, যারা নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারবেন এখন থেকেই। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন। এই যে দেখেন, আমি আবারও বলছি, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের ডেমির, একদম সুপারহিট কালেকশন থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সেল প্রিন্টের মধ্যে থাকবে। আর এটার যে ফেব্রিকটা র সিল্ক ফেব্রিকের মধ্যে কিন্তু পাবেন। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ, এটার কথা কি বলবো, হেভি দুপাট্টা একটা লাক্সারি শিফনের মধ্যে কিন্তু পাবেন। একটু দেখেন আপনারা, এই যে দেখেন, মাঝখানটা ফুল শিফন থাকবে, খুব সুন্দরভাবে চিকেন কারি কম্বিনেশন থাকবে ফুল দুপাট্টা জুড়ে কিন্তু। আর আঁচলটা দেখেন এখানে, এই যে এই ফোর সাইডে যে আঁচলটা আছে অর্গানজার মধ্যে খুব সুন্দরভাবে দুই দিকে এরকম টার্সেল আছে। এই যে দেখেন আপনারা কাজটা আবার একটু দেখেন, ফোর সাইড এরকম ভাবে করা আছে, হেভি একটা কাজ। আর সবাই কিন্তু ড্রেসের পরে দুপাট্টার দিকে নজর রাখেন, দুপাট্টাটা কিন্তু হেভি আছে দুপাট্টাটা মাশাআল্লাহ। তো স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না কিন্তু, ঠিক আছে। আমরা চলে যাব আমাদের সেকেন্ড যে কালারটা আছে, সেকেন্ড কালারে চলে যাব। আর যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন, ঠিক আছে। পাঁচ পিসের কিন্তু একটা বান্ডেল পাবেন। আর যারা খুচরা নেবেন একদম রিজনেবল একটা প্রাইস কিন্তু আপনাদেরকে আমরা দিব। আর এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার আছে, এটাও কিন্তু একটু বিস্কেটের মধ্যে আছে আপনার মাশাআল্লাহ, খুব সুন্দর কম্বিনেশন এটাও। একটু যদি খেয়াল করে দেখেন কাজগুলা হেভি, একদম হেভি কাজ থাকবে, ডায়মন্ড স্টোন আছে এখানে খুব সুন্দরভাবে মাশাআল্লাহ, চমৎকার কালেকশন কিন্তু। আর এটার যে প্যান্টের কাপড় আছে সেটাও দেখাবো আপনাদেরকে। র সিল্ক ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা কিন্তু সেলফ প্রিন্ট থাকবে। খুব ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে, খুব ক্লোজলি দেখেন আপনারা। এই যে এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা থাকবে, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর বিশেষ করে দুপাট্টাটা যখন দেখবেন মাথাটা এমনি নষ্ট হয়ে যাবে, এত চমৎকার একটা দুপাট্টা আছে আপনাদের জন্য। এই যে দেখেন, এই যে দেখেন কন্ট্রাস্ট আছে, দেখেন মাশাআল্লাহ, ফুল ফোর সাইডে কিন্তু এরকম অর্গানজার একটা হেভি ওয়ার্ক আছে, আর মাঝখানে লাক্সারি শিফনের কিন্তু একটা চিকেন কারি প্যাটার্ন আছে। দেখেন স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না কিন্তু, ঠিক আছে? সো এখনই ডিসিশন নেন কোনটা নিয়ে কোন কোনটা নিতে চান আপনি, ঝটপট করে কিন্তু নিতে হবে। সো এখন দেখাবো আপনাদেরকে এই কালারটা, এই যে মিষ্টি কালার, মানে একটার চাইতে একটা বেশি সুন্দর, ঠিক আছে? এই যে দেখুন। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন, যখন ফ্রি থাকবেন রিল্যাক্সে দেখে শুনে কিন্তু আমাদেরকে স্ক্রিনশটটি পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু, ঠিক আছে? আর এটার যে প্যান্টের কাপড় প্রত্যেকটা কিন্তু সেম প্যাটার্ন থাকবে, খুব সুন্দর কম্বিনেশন, সেলফ প্রিন্ট থাকবে একদম নিখুঁতভাবে। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান ভিডিওর শেষে অ্যাড্রেসটি দিয়ে দিব, সো চলে আসতে পারবেন কিন্তু। আর যারা পাইকারি নিতে চান পাঁচ পিসের কিন্তু একটা সেট হবে, যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিব, একদম রিজনেবল প্রাইস থাকবে আপনাদের জন্য, চমৎকার প্রাইস থাকবে। দেখেন সুপার কালেকশন, স্ক্রিনশটটা কিন্তু ক্লিয়ার নিয়ে রাখবেন। সো যারা অরিজিনাল পাকিস্তানি ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে চান, যত ধরনের ওয়েডিং কালেকশনগুলো সো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সো এই কালারটা দেখেন, মিড টাইপের একটা কালার, দেখেন কি যে চমৎকার কালার, যদি একটু খেয়াল করে থাকেন, এই যে নজর কেড়ে নিবে আপনাদের সবার। আর এগুলা প্রত্যেকটা হচ্ছে ব্রাইডাল কালেকশন থাকবে, পার্টি ওয়্যার কালেকশন থাকবে শিফনের মধ্যে, লাক্সারি শিফন কালেকশন পাবেন আপনারা। এই যে দেখেন তাওয়াক্কাল মানেই হচ্ছে সুপার হিট পাবেন। এই যে দেখেন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড় রয়েছে, দেখেন সেলফ প্রিন্ট থাকবে, একদম র সিল্ক ফেব্রিকের মধ্যে রয়েছে এটা। আর প্রত্যেকটা স্লিপই কিন্তু সিমিলার, বাট ডিজাইনটা কিন্তু ঘুরে যাবেন দেখেন। আর এটার যে দুপাট্টাটা আছে মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুপাট্টা আছে, দেখেন যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এই যে আপনি কোনটা ফেলতে পারবেন, একটা কালার চার্ট আমি আশা রাখতেছি ফেলতে পারবেন না। আর প্রাইসটা আপনাদেরকে একদম রিজনেবল একটা প্রাইস দিচ্ছি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। প্রাইস থাকছে কত? ছয় হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য দিচ্ছি আমরা, একদম রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি। তো কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে ঝটপট কিন্তু অর্ডার করে ফেলতে হবে। সো লাস্ট ওয়ান যেটা দেখবো, ফেস টাইপের একটা কালার, দেখেন কোনটা ফেলবেন আপনি, কোনটাই ফেলতে পারবেন না। এই যে দেখেন, সো প্রাইস কত? ছয় হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল একটা প্রাইসে দিয়েছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা দেখেন র সিল্ক ফেব্রিকের মধ্যে আছে। আর এটা হচ্ছে স্লিভস, খুললাম না, খুব সুন্দরভাবে করা আছে। আর দুপাট্টাটা তো না খুললেই নয়, দেখেন কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন, দেখেন অনেক বড় একটা ড্রেসের মেইন লুক দিয়ে দুপাট্টা, সেটাই কিন্তু রয়েছে আপনার, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখেন অনেক বড় দুপাট্টা, স্ক্রিনশটটা ক্লিয়ার নেবেন। প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। যারা পাইকারি করতে চান, পাইকারি নিতে চান, সেট ধরে নিলে যোগাযোগ করবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।